দাড়ি রাখা সুন্নত, দাড়ি রাখলেন। নবী বাবরি চুল রাখছে, চুল রাখা সুন্নত, চুল রাখছেন। আল্লাহর নবী জুব্বা পরছে, জুব্বা পরা সুন্নত। আচ্ছা, আল্লাহর নবী পাগড়ি পরছে, পাগড়ি পরা সুন্নত, টুপি পরা সুন্নত, সব রাখলেন, মেশক রাখলেন, সব রাখলেন। কিন্তু আল্লাহর নবী যে সম্পদ রাখলো না, সম্পদ না রাখা যে সুন্নত, মাওলানা সাহেব এটা দিয়ে পালন করলেন না। মাইয়া পোলার লেগা বাড়িটা তো ঠিকই রেখে গেছেন। আর দেন, বাগে ফিগাত নিয়ে যখন কথা বলা হয়, মা ফাতেমার বাগে ফিগাত যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজেয়াপ্ত করে নেয়, তখন তিনি বলছিলেন, রসুলের কোনো সন্তান নাই, তিনি নিঃসন্তান। তখন মা ফাতেমা কান্না করে দিছিল। আপনি বাগে ফিগাতের বুখারীর হাদিস খুলেন, দেখবেন ওখানে বলে দিছে, আল্লাহ সব বাইতুল মাল এবং জনগণের জন্য দান করে দিছে। এই সুন্নতটা তো কেউ ধরলো না। কি? দাড়ি রাখা সুন্নত। মহরম মাস, ও মহরম মাসে তো মৌলভী সাহেব করতে পারেন। আল্লাহর দিন সব সমান। মহরমের ছুটির দিনে বিয়ে করা যাবে, বিয়ে করলে কোনো সমস্যা নাই যদি বিয়ে করেন, কারণ আল্লাহ সমান। তো মৌলভী সাহেব, আল্লাহর দিন যদি সব সমান হয়, আপনার বাবা, আপনার মা যেদিন মরে ওই দিন আপনার পোলারে বিয়া করান, নাহলে আপনি বিয়া করেন নাকি? আপনার মা বাপের এত দাম। আর যিনি কুল কায়নাতের দ্বীনে পানা, দ্বীন যে ইমাম হুসাইন, দ্বীন হাস্তে হুসাইন, সুলতানুল হিন্দ বলছে। জগতে রহমাতাল লিল আলামিন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জগতে মাওলাউল আলামিন মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, আলী মুর্তুজা, তিনি হচ্ছেন মাওলায়ে আলম, সারা জগতের মাওলা, সারা জগতের রহমত মহান, সারা জগতের মাওলা, মাওলা আলী। আর মাওলা হুসাইন হচ্ছে দ্বীন। এই সমস্ত আলমের দ্বীনের নাম হচ্ছে ইমাম হুসাইন। দ্বীনে পানা এই বলা হয়। এই দ্বীনে পানা কে? মাওলা হুসাইন। এই মাওলা হুসাইনের শাহাদাত দিবসে আপনারা বিয়া করবার যান? মাওলা হাসান জান্নাতের সর্দারের কাছে যাইবেন। চিন্তা করেন কেমনে? এই মুয়াবিয়া জান্নাত, এজিদ জান্নাতের কিছু, মুয়াবিয়া দ্বীনের কিছু, মুয়াবিয়া জান্নাতের কিছু, মুয়াবিয়ার 14 গোষ্ঠীর মধ্যে দ্বীনের, ধর্মের, জান্নাতের কিছু আছে? কিতাবের কোনো ওয়ারিশ ওরা না। কোরআনের ওয়ারিশ ওরা? মুয়াবিয়া গঙ্গা, মুয়াবিয়া ইয়াজিদ, আবু সুফিয়ান, মুয়াবিয়া, ইয়াজিদ, হিন্দা, মারওয়ান, এদের সাথে এরা কি কোরআনের কোনো ওয়ারিশ? এরা কি কিতাবের ওয়ারিশ? নাউজুবিল্লাহ, না। এরা কি দুরুদের ওয়ারিশ? এরা কি কিয়াম কুনুতের ওয়ারিশ? এরা কি সালাতের ওয়ারিশ? না। এদের সাথে জান্নাতের সম্পর্ক আছে? না। এদের সাথে তোমার দ্বীনের সম্পর্ক আছে? না। কিন্তু কেতাবকে আল্লাহর হাবিব, কেতাবকে মাওলা আলী, জীবন্ত কেতাব। আল্লাহ নিজে কইছে, আনা তারাকতুম ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের মাঝে দুইটা ভারী জিনিস রেখে যাইতেছি, কিতাব আল্লাহ ওয়া ইবাদাহি, এক আল্লাহর নূরের কিতাব, আর এক হচ্ছে আমার নূরের বংশ। আল্লাহর নূরের কিতাবে কে আল্লাহর হাবিব বলে দিছে মাওলা আলী, গাদিরে খুম। মাওলা আলীকে আল্লাহর হাবিব আঙ্গুল দিয়ে দেখাই দিছে, এইটা হইলো আমার জেন্দা কেতাব, নূরি কেতাব মাওলা আলী। আবার আমার বংশ, রসুলের বংশকে মাওলা আলী, রসুলের কেতাবকে মাওলা আলী, দরুদের অংশকে মাওলা আলীর বংশ। তাইলে মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এনারা কেতাবের ওয়ারিশ, এনারা সবাই পাক পাঞ্জাতন আলে রসুল, আওলাদে পায়া রসুল, রসুল আওলাদগণ, তারা কি কোরআনের ওয়ারিশ, কেতাবের ওয়ারিশ। কেতাবের সাথে তাদের সম্পর্ক, কোরআনের সাথে তাদের সম্পর্ক, সালাতের সাথে তাদের সম্পর্ক, দুরুদের সাথে তাদের সম্পর্ক, কিয়ামের সাথে তাদের সম্পর্ক, হাউজে কাউসারের সাথে তাদের সম্পর্ক, জান্নাতের সর্দার সর্দারনি বাটনেওয়ালা সব আওলাদে রসুলেরা। তাদের সাথে দুশমনি করি আল্লাহ রসুলের বংশধরের সাথে এই তুচ্ছ তাচ্ছিল্যের কথা বইলা তোমরা জান্নাতে।